মধ্যে আসলো সেটিও সংক্ষিপ্ত হওয়া কঠিন আছে, যাদের শতকরা 90% মন্ত্রী, মিনিস্টার, এসপি, ডিসি, ওসি হয় কোনো মসজিদ কমিটিতে ছিল, না হয় মাদ্রাসা কমিটিতে ছিল, না হয় জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি ছিল। আর 60 থেকে 70% পাওয়া যাবে যারা হয় হজ করেছে, না হয় ওমরা করেছে। আর 30-40% এমনও পাওয়া যাবে যার মুখে দাড়ি আছে, সালাত আদায় করে, কপালে কড়া পড়ে গেছে, এরকম পাওয়া যাবে। এমনও আছে তাহাজ্জুদের সালাত নাকি আদায় করে। কিন্তু তারাই যারা উমরা পালন করতেছে, হজ করতেছে, সালাত আদায় করতেছে, এই ব্যক্তিরাই যখন তার নিজ এসপির চেয়ারে বসতেছে, ডিসির চেয়ারে বসতেছে, ওসির চেয়ারে বসতেছে, এসিল্যান্ড সাব রেজিস্ট্রারের চেয়ারে বসতেছে, তখন তার ওই দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করতেছে। এটাই মুনাফিকি, অন্তরে ঈমান প্রবেশ করেনি। এবং এই স্বভাব চরিত্রগুলো ছিল বানু ইসরাইলের স্বভাব চরিত্র। পবিত্র কোরআনে বানু ইসরাইলের আলোচনা এত বেশি হওয়ার কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আর দ্বিতীয় কোন জাতির আলোচনা এত ব্যাপক ও বিস্তারিতভাবে করেননি যত ব্যাপক ও বিস্তারিতভাবে বানু ইসরাইলের আলোচনা করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের আলোচনা করেছেন। সূরা বাকারা পরিপূর্ণ হয়ে আছে বানু ইসরাইলের আলোচনায়, মাদ্রাসার ছাত্ররা সবাই জানে। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন, আমার উম্মত বানু ইসরাইলের সাথে এইভাবে মিশে যাবে, একটা জুতার পাট আরেকটা জুতার পাটের সাথে যেভাবে মিশে যায়। বানু ইসরাইলের যদি 70 ফেরকা হয়ে থাকে, আমার উম্মতের তাই হবে। বানু ইসরাইলের কোন ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়ে থাকে, আমার উম্মতের তাই হবে। যেহেতু এই উম্মতের অবস্থা বানু ইসরাইলের মতোই হবে, ফলত এই উম্মতের সমাধানও বানু ইসরাইলের মতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন তাকদীরের লিখন যে উম্মতে মুহাম্মাদের অবস্থা একদিন বানু ইসরাইলের মতো হবে, অতএব বানু ইসরাইলের ঘটনা বিস্তারিত ব্যাপকভাবে কোরআনে উল্লেখিত থাক, যাতে হেদায়েতের যখন দরকার পড়বে তখন বানু ইসরাইলের ঘটনা পড়ে হেদায়েত নেওয়ার চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, তা আমি বলছিলাম মিথ্যা বলা, ধোঁকা দেওয়া, আমানতের সাথে খেয়ানত করা, ন্যায় পরায়ণতা না থাকা, সত্যবাদিতা না থাকা, যা পৃথিবীর শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, সকল নবী রাসূলের বেসিক গুণ, সকল নবী রাসূলের জন্মগত গুণ যে তারা সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার। ঈমানের দাওয়াত পরে, তাওহীদের দাওয়াত পরে, প্রথম যে 40 বছর 50 বছর নবী হওয়ার পূর্বে নবীরা কাটিয়ে থাকে, এই 40-50 বছরে প্রত্যেক নবীর কমন গুণ হচ্ছে তারা সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নেতৃত্বের এই মৌলিক গুণটা মুসলমানেরা হারিয়ে ফেলেছে। সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা। তাদের মধ্যে মিথ্যা, দুর্নীতি, ধোঁকা বানু ইসরায়েলের মধ্যে যেভাবে প্রবেশ করেছিল, তাদের মধ্যে সেভাবে প্রবেশ করেছে। কারণ কি? মুসলমানেরা তো এরকম ছিল না, তো বানু ইসরায়েলেরাও এরকম ছিল না। বানু ইসরায়েলেরা কারা বলার তো দরকার নাই। ইব্রাহিমের সন্তান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসহাকের সন্তান, ইয়াকুবের সন্তান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের 12 সন্তানের 12 বংশধরই বানু ইসরায়েল। وَإِذِ اسْتَسْقَى مُوسَى لِقَوْمِهِ فَقُلْنَا اضْرِبْ بِعَصَاكَ الْحَجَرَ فَانْفَجَرَتْ مِنْهُ اثْنَتَا عَشْرَةَ عَيْنًا। যখন মুসা আল্লাহকে ডেকে বলল, তার কওম যখন মুসাকে ডেকে বলল পানির দরকার, আমি বললাম লাঠি দিয়ে পাথরে আঘাত করো, পাথর থেকে 12টি ঝর্ণা তৈরি হলো। 12টা কেন? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তানের 12 বংশের জন্য 12 ঝর্ণা। মুফাসসিরিন কেরাম লিখেছেন, সমুদ্রের মধ্যে যখন পালানোর জন্য রাস্তা তৈরি হয়েছিল, অনেকেই লিখেছেন, তখন রাস্তাও 12টা তৈরি হয়েছিল বানু ইসরায়েলের 12 গোত্রের জন্য। তাহলে তারা নবীর সন্তান, অতএব তারা মিথ্যুক হবে, ধোঁকাবাজ হবে। তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে যে আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনবো না, হাত্তা নারাল্লাহ জাহরাতান, যতক্ষণ আল্লাহকে প্রকাশ্যে না দেখছি ততক্ষণ ঈমান আনবো না। নবীর সন্তানেরা বলবে অসম্ভব। নবীর সন্তানেরা বলবে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা যুদ্ধ করতে পারবো না, অসম্ভব। এরা সবাই নবীর সন্তান। তাহলে নবীর সন্তানেরা মিথ্যা বলা শিখলো কিভাবে? ধোঁকা দেওয়া শিখলো কিভাবে? নবীর সন্তানেরা 300, 350, 400 বছর ফেরাউনের গোলাম ছিল। গোলামি মানুষের জন্মগত স্বভাবকে নষ্ট করে দেয়, দাসত্ব মানুষের জন্মগত গুণকে ধ্বংস করে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বানু ইসরাইলের সাথে লালিত পালিত বড় হতেন, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যেও দাসত্বের গুণাবলী প্রবেশ করে যেত। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বাধীনভাবে ফেরাউনের বাড়িতে বড় করেছে, গোলাম হিসেবে নয়, যাতে সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতার মৌলিক গুণাবলীগুলো, সাহসিকতাগুলো মুসা আলাইহিস সালামের মধ্যে অক্ষত থাকে, বজায় থাকে, নষ্ট না হয়। মুসলমানেরাও সত্যবাদী ছিল, ন্যায়পরায়ণ ছিল, কিন্তু ইউরোপীয় উপনিবেশের 190 বছর ব্রিটিশ শাসন আমল আর সমগ্র বিশ্বে ইউরোপের উপনিবেশে মুসলমানদের চরিত্র ধ্বংস করে দিয়েছে।
যেখানে ইউরোপের উপনিবেশের জুলুম বেশি হয়েছে, ওখানে মুসলমানেরা মিথ্যা বলা বেশি শিখেছে। আফ্রিকার যে সমস্ত অঞ্চল আজও ইউরোপীয় উপনিবেশের জাতাকলে পিষ্ট, ওই অঞ্চলের মুসলমানেরা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানের চাইতে বেশি মিথ্যা, বেশি ধোঁকা, বেশি দুই নাম্বারিতে লিপ্ত। আপনি যদি স্পেন যান, ফ্রান্স যান, ইতালি যান, স্বচক্ষে দেখতে পাবেন। আর আফ্রিকার অঞ্চলের মুসলিম দেশগুলোর যদি ইতিহাস পড়েন, আরো স্বচক্ষে দেখতে পাবেন কিভাবে টাকার কাছে মুসলিম নেতারা বিক্রি হয়ে যায়। স্পেনের, ফ্রান্সের এবং ইতালির যেহেতু গোলাম বানিয়ে রেখে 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 ডিভাইড এন্ড রুল, টাকা দিয়ে ক্রয় করা, বিক্রি করা, টাকার কাছে ইমান বিক্রি করে দেওয়া, দুর্নীতিকে অভ্যস্ত করে ফেলেছে উপনিবেশ, ইউরোপীয় উপনিবেশ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে আমাদের অন্তরে ইমান প্রবেশ করেনি, মুনাফিকিতে পরিপূর্ণ। এই জন্য ইমান বিল গায়বের উপর বিশ্বাস যতক্ষণ মজবুত না হচ্ছে, অন্তরে যতক্ষণ পরিপূর্ণ ইমান প্রবেশ না করছে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নাই। বিশ্বাস করেন, আজকের গাজার মুসলমানেরা ইসরায়েলের তুলনায় যতটা দুর্বল, তার চাইতে শতগুণ দুর্বল ছিলেন দুনিয়াবি শক্তির দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে। আবারও বলি, আজকের গাজার মুসলমানেরা দুনিয়াবি শক্তির দিক থেকে ইসরায়েলের কাছে যত দুর্বল, তার চেয়ে শতগুণ দুর্বল ছিলেন দুনিয়াবি শক্তির দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহসী করছিলেন না ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়া। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ কেমনে কথা বলবো, জিহ্বা ঠিক করে দেন, একাই যেতে ভয় লাগে, ভাইকে সাথে দিয়ে দেন। অসংখ্য কথা, উনি সাহসী করছিলেন না। দুনিয়াবি শক্তির দিক থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমান মুসলমানদের চেয়ে দুর্বল ছিলেন। শুধু মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের তুলনায় যত দুর্বল ছিলেন, খোলাফায়ে রাশিদিন খালিদ ইবনুল ওয়ালিদ, আমর ইবনুল আস, তারা রোমান এবং পারস্য সম্রাটের তুলনায়, সাম্রাজ্যের তুলনায় যত দুর্বল ছিলেন, আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় দুনিয়াবি দিক থেকে অত দুর্বল নয়। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যেই লেভেলের ঈমান মুসা আলাইহিস সালামের ছিল, যেই লেভেলের ঈমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, যেই লেভেলের ঈমান খোলাফায়ে রাশিদিনের ছিল, ওই লেভেলের ঈমান মুসলমানদের নাই, আজকের মুসলমানদের নাই। তাদের ঈমান ছিল ইয়াকিনের স্তরে। ইয়াকিন, ইয়াকিন মানে যা স্বচক্ষে দেখে নিয়েছেন।
আজকে এখানে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আসবে, শায়েখ মামুনুল হক আসবে, এতক্ষণ পর্যন্ত বিশ্বাসের লেভেলে আছে। যখন এসে স্টেজে বসবে, আপনি সচক্ষে দেখে নেবেন, তখন ইয়াকিন এসে গেছে, ইয়াকিন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান আর সাহাবীদের ঈমান ছিল ইয়াকিনের লেভেলে। আর আসলে হওয়াও স্বাভাবিক, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং আসমান সফর করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, তো ইয়াকিন তো হবেই। আমরা বিশ্বাস করি জান্নাত আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন এই যে জান্নাত। আমরা বিশ্বাস করি জাহান্নাম আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন এই যে জাহান্নাম। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকিনের লেভেলে নিয়ে গেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি, যা দিয়ে তিনি গাছের পাতা পাড়তেন এবং সামনে গর্ত পড়লে ভর দিয়ে লাফিয়ে পার হয়ে যেতেন, আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেননি এই নাও আমি একটা লাঠি দিলাম, এটা এখন সাপ হবে, এটা না। এতদিন থেকে যে লাঠি তুমি ব্যবহার করে আসছো, ধরেন আপনি আজ 3-4 বছর থেকে এই মোবাইলটা ব্যবহার করছেন, আপনার সাথে আছে, কারো কাছে 10 বছর থেকে তার মোবাইল সাথে আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যদি 15-20 বছর থেকে এই লাঠি সাথে থাকে, তো যে লাঠি সবসময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আছে, নতুন দেওয়া লাঠি নয়। মুসা এই যে নাও আমি তোমাকে একটা লাঠি দিলাম, এই লাঠিটা সাপ হবে, এটা নয়। মুসা যে লাঠি তুমি 15-20 বছর থেকে ব্যবহার করে আসছো, ওই লাঠি সাপ হবে। যাতে ঈমান ইয়াকিনের লেভেলে চলে যায় যে তোমরা স্বচক্ষে যা দেখো তাই সবকিছু নয়, এগুলো সবকিছুর আড়ালে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একজন আছে। তো তুমি যে ভয়ঙ্কর শক্তিশালী ফেরাউনের কাছে যাবা, দুনিয়াবি শক্তির দিক থেকে তো তুমি জিরো, তাহলে ফেরাউনের সাথে লড়াই করবা কিসের ভিত্তিতে? ঈমান বিল গায়েব যদি ইয়াকিনের লেভেলে না থাকে, আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতা এবং শক্তির উপর তোমার বিশ্বাস যদি ইয়াকিনের লেভেলে না থাকে, মুসা আলাইহিস সালাম কি দিয়ে লড়াই করবে ফেরাউনের সাথে? যখন মুসা আলাইহিস সালাম সচক্ষে দেখে নিল তার এতদিনের ব্যবহার করা লাঠি সাপ হয়ে যাচ্ছে, তখন ওনার ঈমান ইয়াকিনের লেভেলে চলে গেল। জাদুকরেরাও লাঠি ছেড়েছিল, দড়ি ছেড়েছিল, সেগুলো সাপ হয়েছিল, কিন্তু ওগুলো ছিল চোখের ভেলকি, জাদুর সাপ। আর মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়েছে পুকুরে, বিলে, জলজ্যান্ত বাস্তব যে সাপ আছে, সেই বাস্তব আল্লাহর সৃষ্টি সাপ। তখন তারা সবাই সিজদায় পড়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের ঈমান ইয়াকিনের লেভেলে নয়, ফলত মুনাফিকিতে পরিপূর্ণ। এই ঈমানের আলোচনার ধারাবাহিকতাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের কথা বলবো, যেটি আমাদের আজকের বক্তব্যের মূল বিষয়বস্তু। তো ঈমানের একটা অংশ আল্লাহর প্রতি ঈমান, ঈমানের একটা অংশ মালাইকা ফেরেশতাদের প্রতি ঈমান। দুঃখজনক হলেও সত্য, আল্লাহর প্রতি এক একটু বিশ্বাস মুসলমানদের থাকলেও ফেরেশতাদের প্রতি ঈমান মুসলমানদের নাই।
মুখেই বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, বাস্তবে কোনোদিন বিশ্বাস করেনি যে ফেরেশতা আছে। অথচ ফেরেশতার অস্তিত্ব কেমন বাস্তব? আপনার পিতা মাতার অস্তিত্ব যত বাস্তব, আপনার চোখের সামনে যে সন্তান হয়েছে ওর অস্তিত্ব যত বাস্তব, আপনার আশেপাশে যে মানুষগুলো বসে আছে এদের অস্তিত্ব যত বাস্তব, এর চেয়ে বেশি বাস্তব যে এখানে এখন ফেরেশতা আছে আর আমাদের সবার সাথে ফেরেশতা আছে। কেন এর চেয়ে বেশি বাস্তব বললাম? এমনি বলি, মানুষ সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম দ্বিতীয় কোনো মানুষকে দেখেনি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম না তার ছেলে মেয়েকে দেখেছে, না স্ত্রীকে দেখেছে, না বাপ মাকে দেখেছে, বাপ মা তো নাই। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম ভিন্ন জগতের দুইটা প্রাণীকে দেখেছে, একটা ফেরেশতা আর একটা জিন। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু, যখন আমি ফেরেশতাদের বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করলো, ইবলিস করলো না। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আদি পিতা, মানে মানুষ সর্বপ্রথম পরিচিত হয়েছে ফেরেশতার সাথে। তাহলে আপনার সন্তানের অস্তিত্বের চাইতে বেশি বাস্তব ফেরেশতার অস্তিত্ব, আপনার সাথে ফেরেশতা আছে এটা। আপনার পিতার অস্তিত্বের চাইতে বেশি বাস্তব আপনার সাথে ফেরেশতা আছে এটা। কেননা আপনি সৃষ্টি হওয়ার পর প্রথম দেখেছেন ফেরেশতা, প্রথম দেখেছেন যে মানুষ নয়, ছেলে মেয়ে নয়, স্ত্রী পুত্র নয়, ভিন্ন জগতের দুটো প্রাণী। তাহলে ঈমান বিল মালায়েকা মুসলমানদের হারিয়ে গেছে। ঈমান বিল মালায়েকা মজবুত করতে হবে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী, রাসূল, উলামা, খোলাফা, মুজাহিদিন সবাইকে সহযোগিতা করার জন্য ফেরেশতা পাঠিয়েছে। তো ফেরেশতার উপর ঈমান যত মজবুত হবে, আল্লাহর গায়েবী মদদের উপর ঈমান তত মজবুত হবে। ফেরেশতার উপর ঈমান নাই, আল্লাহর গায়েবী মদদের উপর ঈমান থাকবে না, তখন ভরসা হবে দুনিয়া। আর ইসলাম দুনিয়াবি শক্তি দিয়ে বিজয় আগেও কোনোদিন হয়নি, পরেও কোনোদিন হবে না। মুসা আলাইহিস সালাম দুনিয়াবি শক্তি দিয়ে বিজয় অর্জন করেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি শক্তি দিয়ে বিজয় অর্জন করেনি, অতীতে কোনোদিন মুসলমানেরা দুনিয়াবি শক্তি দিয়ে বিজয় অর্জন করেনি। সবসময় মুসলমানদের বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়েবী মদতে, আর আল্লাহ সেই মদত করে থাকেন ফেরেশতাদের দিয়ে, ঈমান বিল মালায়েকা। ফেরেশতারা নূরের তৈরি, নূর বাস্তব অস্তিত্বশীল জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা। হে আল্লাহ, আমার অন্তরে নূর তৈরি করে দিন, আমার জিহ্বায় নূর তৈরি করে দিন, আমার কানে নূর তৈরি করে দিন, আমার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে নূর তৈরি করে দিন। ওয়া আযিমনি নূরা, আমার নূরকে শক্তিশালী করে দিন।
নূর একটা বাস্তব অস্তিত্বশীল জিনিস। আপনার চোখের পাওয়ার যেমন বাস্তব অস্তিত্বশীল, আপনার কানের শ্রবণ শক্তির পাওয়ার যেমন বাস্তব অস্তিত্বশীল, কমে গেলে যেমন চশমা লাগতেছে প্লাস মাইনাস, কানের শ্রবণ শক্তি কমে গেলে যেমন কানে মেশিন লাগানো লাগতেছে, এর চাইতে বেশি বাস্তব কানে নূরের অস্তিত্ব, চোখে নূরের অস্তিত্ব, অন্তরে নূরের অস্তিত্ব, এর চেয়ে বেশি বাস্তব। নূর এক প্রকারের আলো, কিন্তু এই আলো নয় যে আলো চোখে দেখছেন সে আলো নয়, কিন্তু নূর এক প্রকারের আলো যা পৃথিবীতে অস্তিত্বশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আউযু বিনূরি ওয়াজহিক, হে আল্লাহ আপনার চেহারার নূর দিয়ে পরিত্রাণ চাচ্ছি। আল্লাযী আশরাকাত লাহু যুলুমাত, আপনার চেহারার নূর দিয়েই আসমান এবং জমিন আলোকিত হয়েছে। ওয়া সালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ, আসমান জমিন দুনিয়া এবং পরকালের সকল কিছু এই নূরের উপর নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিজাবুহুন নূর, আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর। লাউ কাশাফা, যদি সেটি সরিয়ে নেওয়া হতো, লা আহরাকাত সুবহাত ওয়াজহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন এবং তার মাঝে যা কিছু আছে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। তাহলে আল্লাহ এবং তার সৃষ্টি জীবের মধ্যে আর সৃষ্টিকারী হচ্ছে নূর। আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর। নূর পৃথিবীতে অস্তিত্বশীল এবং বাস্তব। মানুষের আমল নূর তৈরি করে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কিয়ামতের দিন মুমিন এবং মুমিনেরা দেখবে, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, তাদের আমলের নূর তাদের ডানে বামে সামনে পিছনে ছুটোছুটি করতেছে। আমলের নূর, ওযু করেছে, ওযুর স্থানে নূর তৈরি হয়েছে। চেহারা ওযুর পানি দিয়ে ধুয়েছে, চেহারায় নূর তৈরি হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম নূর অস্তিত্বশীল বাস্তব। নূর দিয়ে আল্লাহ ফেরেশতা তৈরি করেছে। পৃথিবীতে অস্তিত্বশীল হয় দেখি না কেন? পৃথিবীতে না থাকলেই, আপনি না দেখলেই নাই, এটা মিথ্যা কথা। কিভাবে এটা মিথ্যা কথা? তার দুই একটা উদাহরণ না দিলে ইমান বিল গায়েব মজবুত হবে না। দুই একটা উদাহরণ দিলে ইমান বিল গায়েব মজবুত হবে। দুই একটা উদাহরণের একটা উদাহরণ হচ্ছে, আমি যদি এখন এই পানি কাগজটা নাকে নিয়ে বলি যে এটার কোনো গন্ধ নাই, এই মাইক নিয়ে বলি এটার কোনো গন্ধ নাই, হবে না। এটার গন্ধ আপনি এখনই কুকুরের নাকে লাগান, দিয়ে এটাকে 3 কিলোমিটার দূরে ফেলে আসেন, কুকুর এটা খুঁজে বের করবে। কুকুরের নাকের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে 10,000 গুণ বেশি। 100, 200, 300, 500, 1000, 2000 না, 10,000 গুণ বেশি। তার মানে পৃথিবীতে এমনও জিনিসের ঘ্রাণ আছে যা মানুষ পায় না, মানুষের তৈরি করা কোনো যন্ত্র পায় না, কিন্তু ঘ্রাণ আছে। পান না মানে ঘ্রাণ না, এটা মিথ্যা কথা।
পিঁপড়া চলতেছে, আপনি বলবেন পিঁপড়ার চলার কোনো শব্দ নাই, পিঁপড়ার চলার শব্দ নাই, এটা মিথ্যা কথা। ওইটা এত সূক্ষ্ম লেভেলের শব্দ যে আপনার কানের শোনার ক্ষমতা নাই। হাতির কাছে যান, আর কয়েক হাজার গুণ শোনার ক্ষমতা, ও ঠিকই শুনতে পাবে। তো আল্লাহর পৃথিবীতে এরকম অসংখ্য সৃষ্টি জীব আছে যেগুলো এই গায়েবের প্রতি বিশ্বাস মজবুত করতে আপনাকে সহযোগিতা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উদাহরণ দিয়েছেন, যখন তোমরা মোরগের ডাক শোনো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কল্যাণ চাও, কেননা মোরগেরা।